গভীর রাতে মাস্কটের রানওয়ে ধরে 260 কিলোমিটার গতিতে ছুটে চলেছে বিমানের বোয়িং 737-800। হঠাৎ বিকট শব্দ। আতঙ্কিত চট্টগ্রামগামী 149 জন যাত্রীর চিৎকারে তখন বিমানের ভেতরে অন্যরকম এক পরিবেশ। তাৎক্ষণিক সামলে নিয়ে যাত্রীদের অভয় বার্তা দেন ক্যাপ্টেন নওশাদ আতাউল কায়ুম। আর বিস্ফোরিত চাকা নিয়ে যাত্রা করেন অনিশ্চিত গন্তব্যে। এরপর মাস্কটের আকাশ থেকে নিয়ন্ত্রণ কক্ষে জানতে চান শব্দের কারণ। 10 মিনিটের মধ্যে খবর আসে পেছনের গিয়ারের চাকা ফেটে গেছে। এবার কিছুটা আতঙ্ক ছড়ায় নিজের মধ্যে। টায়ার ছাড়া কিভাবে বিমান অবতরণ করাবেন? বিমানের ফার্স্ট অফিসার মেহেদী হাসানের সঙ্গে পরামর্শ করে সিদ্ধান্ত নেন ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে জরুরি অবতরণের। এরপর 5 ঘন্টার পথ পাড়ি দিয়ে ঢোকেন ঢাকার আকাশে। ততক্ষণে জরুরি অবতরণের জন্য প্রস্তুত বিমানবন্দর। এরপর ক্যাপ্টেনের সফল অবতরণে নিশ্চিত মৃত্যু থেকে বেঁচে যায় 149 যাত্রী, 2 পাইলট ও 5 কেবিন ক্রুর জীবন। একটু এদিক সেদিক হলেই 22 ডিসেম্বর আন্তর্জাতিক গণমাধ্যমের শিরোনাম হতো বিমান। চাকার ব্যাপারে আগে থেকে কিছু টের পেয়েছিলেন কিনা জানতে চাওয়া হয় ক্যাপ্টেনের কাছে।
আমার যে সময়টা ঘটনাটা ঘটেছে ওই সময়টা যদি আমি থামার চিন্তা করতাম তাহলে রানওয়ের মধ্যে প্লেন দাঁড়াতে পারতো না। টায়ার ফেটে গেছে, যদি ইঞ্জিনও আগুন ধরতো আমাকে টেক অফ করতেই হতো। মেইন ইয়েটা ছিল আমার চাকাটা আইডেন্টিফাই করা যে চাকা কোনটা টায়ার ব্লাস্ট করেছে। সেটা ঢাকা আসার পর ঢাকা এটিসি আমাকে সাংঘাতিক হেল্প করেছে যে লো ফ্লাইয়ের পারমিশনটা দিয়েছে এবং তারা নিচ থেকে মনিটর করেছে টায়ার কোনটা খারাপ।
সফল মিশনে সহকারী মেহেদীর বুদ্ধিমত্তারও প্রশংসা করেন তিনি।
ল্যান্ডিংয়ের সময় যেটা মনে হচ্ছিল যে একদম টোটাল ল্যান্ডিংয়ের আগে মনের মধ্যে হয় যে এইভাবে ঘটনাটা ঘটবে, আগুন লাগতে পারে, গিয়ারটা ভেঙে রানওয়ে থেকে বের হয়ে যেতে পারে, সব কিন্তু প্ল্যানিংটা আমার মাথার মধ্যেই ছিল। সো ঠিক ল্যান্ডিংয়ের পরপর যখন দেখলাম যে না সাস্টেন করে গেছে ল্যান্ডিংটা, নেক্সট কাজ হচ্ছে সোজা গিয়ে রানওয়ের মধ্যে দাঁড়ানো। থামার মাঝপথে তখন যেটা টায়ার ছিল লাস্টে ওইটা তখন ফেটে গেল এবং আমি তখন জাস্ট মানে ঝাঁকি খাচ্ছি প্লেনে। তখন একটা চিন্তা হলো যে গিয়ারটা তো এখনই ভেঙে যাবে, ফায়ার হওয়ার একটা চান্স থাকে। তখনও আমাকে লাক ফেভার করছে যে ভেঙে যায়নি। সব ডিপার্টমেন্টই খুব ভালো একটা পারফর্ম করাতে মানে আমার জন্য প্রেশারটা কম হয়ে গেছে এবং জিনিসটা আমি ঠিকমতো করতে পেরেছি। গর্বিত যে আমার পাশে ছিল সেদিন। ঠান্ডা মাথায় অনেক অপশন আমাকে দিয়েছে, আমি ওকে অনেক সময় বলছি আমি যদি কখনো কোনো দিন কিছু হয় আমি চাই সে আমার পাশেই থাকুক।
দুঃসহ যাত্রা নিয়ে কথা হয় মেহেদী হাসানের সঙ্গেও। দীর্ঘ 5 ঘন্টা যিনি নানাভাবে সহায়তা করে সাহস জুগিয়েছেন ক্যাপ্টেনকে।
বেসিক্যালি 737-800 সিরিজ এয়ারক্রাফটটা এরকমভাবে ম্যানুফ্যাকচার্ড, ইঞ্জিনটা Is very close to the ground, but যখন টায়ার থাকে না, ডিস্টেন্সটা আরও কমে যায়। আমার অপশানগুলো আমি যতখানি যা যা অপশান গ্যাদার করতে পারছিলাম, সেই অপশানগুলো আমি স্যারের কাছে দিচ্ছিলাম, সে ওখান থেকে বেস্ট ডিসিশনটা তার নিয়ে নিচ্ছেন। নিঃসন্দেহে এটা ওনার জন্য বিশাল বড় একটা অ্যাচিভমেন্ট। অ্যাজ আমি এটার পার্ট ছিলাম ওনার সাথে, I feel proud as well.
দুই বৈমানিকের এমন সাফল্যের শুরুতে তেমন একটা আলোচনা না আসলেও এর মধ্যে বিমানের আন্তর্জাতিক সংস্থা International Federation of Airlines Pilot অ্যাসোসিয়েশনের প্রশংসাপত্র পেয়েছেন ক্যাপ্টেন নওশাদ। চলতি বছরের মে মাসে কানাডায় সংস্থার সম্মেলনে দুঃসহ যাত্রার বর্ণনা দেবেন তিনি।
ধরেন বাংলাদেশ থেকে কিছু বলে না, কিন্তু ইন্টারন্যাশনাল থেকে তারা স্টাডি করে অ্যাওয়ার্ডটা দিয়েছে। আমার কাছে খুব ভালো লাগছে।